নমস্কার, জানা শব্দ আপনাদের সকলকে স্বাগত। বহু মানুষ বহু দেবদেবীর পুজো করেন, অনেক অনেক ভগবানের পুজো করেন, আর ঈশ্বরের কথা তো বলছি না, কারণ ঈশ্বর তো আপনারা সকলেই জানেন যে অদ্বিতীয় এবং একটাই। এবং এর আগে আমি দেবতা, ভগবান এবং ঈশ্বর নিয়ে ভিডিও করেছিলাম, যেখানে আমি ডিফারেন্সগুলো বলেছিলাম যে দেবতা, ভগবান এবং ঈশ্বরের মধ্যে পার্থক্যগুলো কী। আর আজকে ঈশ্বর নিয়ে কোনো কথা বলবো না, আজকে শুধু এইটুকু আলোচনা করব যে কোন কোন দেবতার বা কাদের অ্যাকচুয়ালি পুজো করা উচিত। বিভিন্ন মানুষ বিভিন্ন দেবদেবীর যে পুজো করেন, যদিও শ্রীমদ্ ভগবদ গীতায় বলা আছে যে মানুষ যারা বিভিন্ন দেবদেবীর পুজো করেন বা উপাসনা করেন, তারা তাদের সাময়িক কিছু ইচ্ছা পূরণের জন্য বা তাদের সেই চাহিদা পূরণের জন্য তাদের উপাসনা করেন। কারণ বিভিন্ন দেবদেবী যারা আছেন তাদেরকে সন্তুষ্ট করা অপেক্ষাকৃত সোজা, যেখানে ভগবান এবং ঈশ্বরের সাধনা করা হয়। যদি ঈশ্বরের সাধনাটা অনেক কঠিন, তার পথ অনেক কঠিন, কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে বেশিরভাগ মানুষ বিভিন্ন দেবদেবীর পুজো করেন। তো সেক্ষেত্রে আমরা এখন ঈশ্বরের কোনো শক্তির আরাধনা করছি বা পুজো করছি বা দেবদেবীদের পুজো করছি, সেই ক্ষেত্রে কিন্তু তাদের অনেকগুলো স্তর থাকে। বিভিন্ন স্তরের ক্ষেত্রে দেবদেবীর রূপ এবং আকৃতি বিভিন্ন রকমের হয়। কিন্তু তারপরেও অনেক মানুষ আছেন যারা জেনে বা না জেনে অনেক দেবদেবীর পুজো করেন, যেটি শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং শ্রী ভগবান কৃষ্ণ বলেছেন যে বিভিন্ন দেবদেবীর পুজো করা উচিত না। উচিত না তিনি এই কারণে বলেছিলেন যে মুক্তি পাওয়ার যে পথ আছে, সেই মুক্তি পাওয়ার পথে দেবদেবীদের পুজো করা উচিত না, কারণ তাদের পুজো করলে তারা কিন্তু আমাদের মুক্তি পাইয়ে দিতে পারেন না। তারা একমাত্র আমাদের সেই টাইমের মনস্কামনাগুলো পূর্ণ করেন এবং আমাদের চাহিদাগুলো পূর্ণ করেন। সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিভিন্ন দেবদেবীর পূজা এইভাবে করা উচিত না। কিন্তু এবারে ব্যাপারটি হলো যে কার পুজো করা উচিত। পুজো তারই করা উচিত যার নাম উচ্চারণের শুরুতে ওম শব্দটি উচ্চারণ করা হয়। যে দেবদেবীরই পুজো বা ভগবানের পুজো আমরা করি না কেন, সেই নামের শুরুতে যদি ওম শব্দটা উচ্চারণ করা হয় তাহলে সেই দেবদেবী পুজো করা যায়। যদি এমন কিছু থাকে বা এমন কোনো দেবদেবী থাকে যার নাম উচ্চারণের শুরুতে ওম শব্দটা উচ্চারণ হয় না, তাহলে সেই দেবদেবীর পুজো করা উচিত না। এবারে ব্যাপারটি হলো, অনেকে হয়তো বলবেন যে তাহলে যে brahma, vishnu এবং মহেশ্বর রয়েছেন তাদের কি পুজো করা উচিত না? সেক্ষেত্রে কথাটি বলবো, কিন্তু তার আগে আরেকটি কথা বলে দিই যে ওম কথাটি বললাম, এই যে ওম শব্দটি বা ওমকার যে শব্দটি, সেটি হলো ঈশ্বরের সর্বোত্তর নাম। এই ওমকার শব্দটি তিনটে শব্দ দিয়ে তৈরি হয়, আ, উ এবং ম। এই তিনটে শব্দ মিলিয়ে ওম যে শব্দটি সেটি তৈরি হয়, যেটাকে আমরা ওম বলে থাকি। তো এই তিনটে শব্দ যে তৈরি হয়েছে, এই তিনটে শব্দর মানেটা বুঝলে আমরা বুঝতে পারবো যে brahma, vishnu এবং মহেশের কেন পুজো করা উচিত। কারণ এই তিনটে নামের মধ্যেই brahma, vishnu এবং মহেশ এই তিনটে নামই রয়েছে। তো এখানে ওম যে শব্দটি রয়েছে, ওম শব্দটির প্রথমে যে আ যে উচ্চারণটি হয়, এই আ শব্দের উচ্চারণটা আমাদের তালু থেকে প্রথম সৃষ্টি হয়, অর্থাৎ আমাদের ব্রহ্ম তালু থেকে। যেহেতু আমাদের এই তালু দিয়ে প্রাণ শরীরে প্রবেশ করে জন্মের সময়, সেই জন্য এই তালুটিকে ব্রহ্ম তালু বলা হয়। এবং যখন আমরা ওম উচ্চারণ করি, এই আ শব্দটি এখান থেকে প্রথম সৃষ্টি হয়। এবং এই যে আ শব্দটি রয়েছে, এই আ শব্দটি থেকে বিরাট, অগ্নি এবং বিশ্ব এই সমস্ত কিছু সৃষ্টি হয়। এবং এখানে যে বিরাট, অগ্নি এবং বিশ্ব এই তিনটে জিনিস যে তৈরি হয়, এটি সৃষ্টিকর্তা brahmaকে নির্দেশ করে, যেটি brahma সমস্ত কিছু সৃষ্টি করেন। এরপরে হলো উ শব্দটি। উ শব্দটি আয়ের পরে আসে এবং এই যে উ শব্দটি যখন উচ্চারণ করা হয় সেটি আমাদের নাভি থেকে আসে। শাস্ত্র মতে যেহেতু brahmaর সৃষ্টি শ্রী নারায়ণের নাভি কমল থেকে, সেই জন্য এই উ শব্দটিকে অনেকে vishnu অঙ্গও বলেন। এবং ওম শব্দের শেষে যে মটি রয়েছে সেটি আমাদের কণ্ঠ থেকে সৃষ্টি হয় এবং এই ম কারটি থেকে ঈশ্বর, আদিত্য এবং প্রাজ্ঞ এই নামগুলি সূচিত হয়। তাহলে প্রকৃতপক্ষে এটাই দাঁড়ায় যে যিনি ওম তিনি কখনো বিনষ্ট হন না। অর্থাৎ পূজা যদি করতে হয় বা আরাধনা যদি করতে হয় বা উপাসনা যদি করতে হয় সেটা শুধু ওমেরই করা উচিত, ওম ছাড়া অন্য কারো পূজা করা বা আরাধনা করা উচিত না। সেই কারণেই ভিডিও শুরুতে আমি বললাম যে যে নামের শুরুতে ওম উচ্চারণ হবে তারই পূজা করা উচিত বা তারই আরাধনা করা উচিত। তো এরপরে হয়তো অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, এই ওম শব্দটির মধ্যে brahma, vishnu এবং মহেশ তিনটি লুকিয়ে আছে, এদেরই পুজো করা উচিত, তাহলে কেন brahmaর পুজো করা হয় না? অ্যাকচুয়ালি brahmaর পুজো করা হতো এবং ভবিষ্যতেও হবে, বর্তমানে পুজো করা হয় না। বর্তমানে যে brahma রয়েছেন তার পুজো করা হয় না, কারণ তিনি অভিশপ্ত হয়েছেন। এরপরে আগামী যে brahma হবেন তারও পুজো করা হবে এবং এর আগে যে brahma ছিলেন তারও পুজো করা হতো। আর ভিডিও শুরুতে যে দেবদেবীর কথা বলছিলাম যে পুজো করা উচিত না, স্বয়ং শ্রী ভগবান কৃষ্ণ বলেছেন, সেখানে শ্রী ভগবান কৃষ্ণ এটাও বলেছেন যে যথা মাম প্রবদন্তে তানস্তে বা ভজামিহাম মম বর্তন বর্তন্তে মনুষ্যং পার্থ সর্বসং। অর্থাৎ যে যেভাবে ওনার উপাসনা করেন তিনি তাকে সেভাবেই পুরস্কৃত করেন, আর মানুষ সর্বতোভাবে কোনো না কোনো প্রকারে ওনারই উপাসনা করেন। তো আশা করছি আজকে ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি এখানে কিছু আপনার জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দেবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নতুন ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।